গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম উইথ প্রুফ, ঠিক আছে? আর আমি তো তোমাদেরকে বলেইছি, যেখানটায় কিনা ফিরে তাকাই না বা কোনো রকম সাড়া শব্দ দিই না, সেখানটাই লাফাতে থাকে, সেই জায়গাতেই লাফাতে থাকে। আর যদি আমি একেবারে খোলা, একেবারে কি যেন বলে ওটাকে, পরিবেশন করি, খোলা যদি পরিবেশন করি, তাহলে সেটা নিয়ে যে একেবারে লাফাতে লাফাতে মঙ্গল গ্রহে গিয়ে পড়বে, সেটা সবাই ভালো মতনই তোমরা জানতে। আর ফলস্বরূপ কি করেছে, একেবারে দোকানের কোনায় মুরগির মতন বসে, দোকানের এক কোনায় মুরগির মতন বসে আবার সেই নোংরামো শুরু করে দিয়েছে। আর কত মিথ্যে কথা বলবি তুই, আর কত মিথ্যে কথা বলবি? যাই হোক, তুই মিথ্যে কথা বলতেই থাকবি, তোর নোংরামো জারি থাকবে, সেটা ভালো মতনই বুঝতে পেরেছি। কারণ তোর ভদ্র কথা কেউ গিলতে আসে না। কেন বলতো? কারণ তোর দর্শকরা, ওই যে বলেছি না, পানুখোর দর্শক নোংরামো পছন্দ করে, সেই কারণের জন্য তোকে নোংরামো অব্যাহত রাখতে হবে। আর সেই নোংরামো তুই করতে সিদ্ধহস্ত, কারণ ওই তুই নোংরা খেয়ে, তোর মা নোংরা খেয়ে তোকে জন্ম দিয়েছে, খুব স্বাভাবিকভাবে তুই নোংরামো করবি, এটাতে কোনো সন্দেহ নেই। তো এইসব তো চলতেই থাকবে। তার আগে তোমাদেরকে বলি, মুভি ইনসাইট বাংলাতে নতুন ভিডিও আপলোড করে দিয়েছি, একদম কারেন্ট ওয়েব সিরিজ অনুসন্ধান। জলদি জলদি যাও, দেখে আসো। আশা করছি কাহিনী তোমাদের দুর্দান্ত লাগবে। আর বর্ণনা কীরকম হচ্ছে না হচ্ছে সেটা তো তোমরা কমেন্ট বক্সে লিখতেই থাকো, ঠিক আছে? এই জিনিসটা নিয়েও অনেকের জ্বালা, এই জিনিসটা অনেকের জ্বালা না, এই জিনিসটা নিয়ে এই কৃতদাসের মারাত্মক জ্বালা, মারাত্মক জ্বালা। কেন আমি আরও চ্যানেল খুলেছি, কেন আমি অন্য চ্যানেল খুলেছি, তোর কি? তোর ফোন থেকে খুলেছি নাকি চ্যানেল খোলার জন্য আমার তোর কোনো কন্ট্রিবিউশন আছে এখানে? তাহলে তোর তো এখানটায় কোনো জ্বালা ধরার কথা না। তুইও খোল, তুইও খোল। তুই তো একটা চ্যানেল খুলেছিস, সেখানে ভিডিও দিতে পারছিস না। ভিডিও কেন দিচ্ছিস না? সেদিন বললি না যে একটা মাইলস্টোন পূর্ণ করার ছিল, সেই মাইলস্টোনটা পূর্ণ করে ফেলেছি, ওই তো 30,000 করার কথা ছিল, সেই 30,000 করেছিস। আর তারপরে এখন থেকে তুই ভিডিও দিবি। কেন দিচ্ছিস না ভিডিও? ভিডিও কেন দিচ্ছিস না? ভিডিও দিলে পরে দর্শক দেখতে আসে না, তোর ভিডিও দর্শক দেখতে আসে না। ওই লাইভে গিয়ে যে নোংরামো করিস, সেই নোংরামোটা শুধু উপভোগ করতে যায় তোর পানুখোর দর্শকরা। এছাড়া তোর দর্শকরা তোকে ভাও দেয় না, নতুবা তো তুই ভিডিও করতিস। আমি দেখ ভুলে ভবিষ্যতে হয়তো লাইভ করি, আমি ভিডিও করেই সন্তুষ্ট, কারণ আমার ভিডিও লোকে দেখে, তোর ভিডিও লোকে দেখে না। সেই দুঃখে, সেই যন্ত্রণায় তুই লাস্টে লাইভে এসে নোংরামো করতে থাকিস। কেউ স্বইচ্ছায় এরকম নোংরামো করলে পরে, তুই যদি স্বইচ্ছায় এরকম নোংরামো করে থাকিস, তাহলে বুঝতে হবে তুই কতটা মানসিক বিকারগ্রস্ত একজন রুগী। দেখ, 2 মিনিট 45 সেকেন্ড একটা ধরে একটা কথা বলছি, একটা না একটা নোংরা বাক্য ব্যবহার করিনি। আর তোর শুরু হয় নোংরা দিয়ে, শেষ হয়ও নোংরা দিয়ে, কারণ তুই নোংরা, বুঝতে পারলি কৃতদাস? বাই the way, এই যে কৃতদাস নামটা একেবারে কত সুন্দর তুই তোর কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছিস বলতো, প্রুফ।
কমিউনিটিতে তুই প্রুফ দিয়ে দিয়েছিস যে আমি যে তোকে কৃতদাস নামটা দিয়েছি সেটা একেবারে কতখানি অ্যাপ্রোপ্রিয়েট। এমনিতেও আমি যা বলি সব কিছুই প্রায় ম্যাক্সিমাম অ্যাপ্রোপ্রিয়েট হয়। তুই সেটাকে আরও বেশি করে স্ট্যাম্প বসিয়ে দিলি কমিউনিটিতে সাতখানা ছবি দিয়ে। কার ছবি রে? কার সাথে কথা বলেছিলিস ওগুলো? তুই কার সাথে কথা বলেছিলিস? যার সাথেই কথা বলেছিলিস সে যে তোকে একেবারে নাকে দড়ি দিয়ে সবসময় তার কাজগুলো করিয়ে নিত, সেটার প্রমাণ তুই দিয়ে দিলি। এখন কেন দেখাচ্ছিস বা কিছুদিন আগে কেন দেখিয়েছিস? তার সঙ্গে যখন সখ্যতা ছিল তখন কেন সেগুলো দেখাসনি রে? তখন কেন সেগুলিকে দেখাসনি? হুম হুম কারণ তখন সে তোর ঝুলিতে কন্টেন্ট দিচ্ছিল, তাই না? এখন যেগুলিকে তোর মনে হচ্ছে পরিচালনা করা, তুই বরাবর পরিচালিত হয়েছিস, বরাবর পরিচালিত তুই হবি, বুঝতে পারলি? ওই যে একসময় সুজাতাদিকে নোংরা কথা বলেছিলিস না? কার হয়ে? কার হয়ে তুই সুজাতাদিকে নোংরা কথা বলতে গিয়ে তোর ওই নোংরা চ্যানেলটা, ওই যে পাকে ডোবা, পাকে ডোবা নোংরা চ্যানেলটাকে তুই ডিলিট করে দিয়েছিস না? এরকম করতে হবে, এরকম আরও করতে হবে। আজকে তোকে অনেক কিছু মনে করিয়ে দেবো, বুঝলি? আর এই যে তুই পুনরায় আবার মিথ্যে কথা বলতে চলে এসেছিস, সেটাও বলবো। <clears throat> প্রথমে বলি, গতকালকে বলেছিলাম যে তোর ছেলে যদি তোর নিজের ঔরসে জন্ম হয়ে থাকে, তাহলে তুই তোর ছেলের মাথায় হাত দিয়ে বলবি যে ঝগড়াঝাটি হওয়ার পরে সে যে কয়বারই হয়েছে, কে আগে ফোন করেছে, তুই না আমি? সেটা বললে, সেটা যেই বলেছি, ফট করে তুই বলছিস ওটা আমার, আমার বউ জানে, আমার ছেলে জানে। তোর ছেলে জানে? তোর ছেলে কি জানে? ওইটুকু বাচ্চা ছেলে কি জানে? অবশ্য তুই যা নোংরামো করছিস, তোর নোংরামো নিশ্চয়ই দেখে। তোর নোংরামো দেখে দেখে ওই তোর ওই বাচ্চা ছেলেটা আর বাচ্চা নেই, সে সমস্ত কিছু বুঝতে পেরে গেছে। কারণ বাবা মাই তো শিক্ষা দেয় সন্তানকে। আর যার বাবা সারাটা দিন নোংরামো করে, সারাটা দিন মহিলাদেরকে নিয়ে নোংরাভাবে কাটাছেঁড়া করে, তার ছেলে কত ভালো হবে? তোর ছেলে ভালো হবে না, তোর ছেলে তোর মতনই একটা আস্ত নোংরাতে পরিণত হবে। আর এই যে বলিস না সাপসাপান্ত, এটা কোনো সাপসাপান্ত না, this is fact. এটা একটা ফ্যাক্ট যে তুই নোংরা, তুই নোংরামো করে চলেছিস সারাটা দিন ধরে, আর তোর ছেলে সেগুলো দেখবে না? এটা সম্ভব? সোশ্যাল প্ল্যাটফর্ম, তোর ছেলে তো তোর বউয়ের সাথে, হ্যাঁ, ওই ইনস্টাগ্রামে মা ছেলে তো নোংরামো করে না, ঠিক সেই লেভেলে গিয়ে তোরা তোর মা, তোর বউ আর তোর ছেলে একসাথে ভিডিও করে, যেগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ। তুই বলেছিলিস না, যদিও বা আমি তোর ছেলে, তোর বউয়ের চ্যানেল দেখতে যাই না ইনস্টাগ্রামে, না ইনস্টাগ্রামে দেখতে যাই না ইউটিউবে তো ছেড়েই দে। তো যাই হোক, ওই যে বলি না যে আমার ছেলে এই সেই, তোকে কেন দেখাবো, তোর শুকনো চড়া, বলছি এই না, তোর মতো নোংরা ভাষা ব্যবহার করে না আমি তোর সম্বন্ধে, না আমি তোর সম্বন্ধে ব্যবহার করতে পারবো, আর নিজের সম্বন্ধে তো কথাই আসে না। শুধুমাত্র তুই যেই ধরনের নোংরা ইঙ্গিত করিস সেই কথাগুলোকেই ভালো ভাষায় এলাবোরেট করার চেষ্টা করি। বলছি কি, তুই চারিদিকে শশাকলা নিয়ে এত দৌড়েছিস, এত দৌড়েছিস, তোর হয়তো কোনো দুরারোগ্য ব্যাধিও হয়ে গেছে। সুতরাং তুই ভুলে ভবিষ্যতে, এমনিতে তো তোর বউ তোকে ছুতে দেয় না, সেটা দেখলে বোঝা যায়। যদি তুই নিজের পার্সোনাল লাইফে হ্যাপি থাকতিস, তাহলে এইভাবে বাইরের মহিলাদেরকে বিনা কারণে তাদের উইদাউট এনি রেসপন্স তুই এত কাটাছেড়া করতে পারতিস না। যদিও ভুলে ভবিষ্যতে কোনোদিনও তোর বউয়ের কোনো রকম কোনো বেচাকেনা না হয়, যেটা বেচাকেনা করে সেই বেচাকেনা যদি না হয়, ভুলে ভবিষ্যতে যদি তার জ্বালা যন্ত্রণা মেটানোর জন্য তোকে যদি ডাকে, তুই কিন্তু রীতিমতন অ্যাকচুয়ালি তোদের দুজনেরই প্রোটেকশন ব্যবহার করা উচিত। হ্যাঁ, তোদের দুজনেরই প্রোটেকশন করা উচিত। এত চারিদিকে ঘুরে বেড়াস না, জীবাণু ঢুকে যেতে পারে, নাক দিয়ে মুখ দিয়ে জীবাণু ঢুকে যেতে পারে। এক কাজ করিস, তোরা দুজনেই প্রোটেকশন ব্যবহার করিস, আর বাদ বাকি অন্য কারোর দিকে যাওয়ার চেষ্টা করিস না, কারণ তোরা দুজনেই হয়তো দুরারোগ্য ব্যাধিতে কোনো আক্রান্ত রয়েছিস। You know what I mean. তো এই যে বললি না, কার মেয়েকে নিয়ে বলেছি যে মামার সঙ্গে খারাপ সম্পর্কের কথা বলেছি, <coughs> মামার সঙ্গে খারাপ সম্পর্কের কথা বলেছি, এটা তোর পুরনো রোগ, এটা তোর পুরনো রোগ। ও এক্ষেত্রে গায়ে লাগছে, তাই না? এক্ষেত্রে কেন গায়ে লাগছে? কারণ তুই যাকে এই যে দিদি বলে ডাকছিস, সে তোকে আচ্ছা করে ভালো করে তেল মালিশ করে দেয়, তাই না? তো সেই কারণে তাকে নিয়ে কিছু বললে পরে তোর গায়ে জ্বালা ধরে, <clears throat> মনেও জ্বালা ধরে। আচ্ছা, কাকলিদি মনে পড়ে? অন্দরমহলের কাকলিদি, তার মেয়ের ঘরে যে ঢুকে গেছিলি শশা কলা নিয়ে, তাহলে কাকলি দিদিকে তো দিদি বলে ডাকতি, তাহলে তার মেয়ে তোর সম্পর্কে কি হয়? ভাগ্নি হয়। কই তার ঘরে শশা কলার নিয়ে ঢুকে তার সঙ্গে নোংরা মন্তব্য করতে তোর তো গায়ে জ্বালা ধরেনি? সেও তো তোর ভাগ্নিই হবে, তুই তো তার মামাই হবি, তাই না? কোথায় ওই যে বং ভেন্ডি, তার মেয়ে তোর কি হবে? ভাগ্নি হবে। তারা তো কত ছোট ছোট, তাদের ঘরে তুই শশা কলা নিয়ে ঢুকে পড়েছিস। যদিও বা সেও তোকে উল্টো বলেছে, কিন্তু এক্ষেত্রে কাকলিদি তোকে কি কোনো নোংরা কথা বলেছিল? তার মেয়েও তো তোর ভাগ্নি হয়, এই ক্ষেত্রে তোর জ্বালা ধরেনি, তাই না? কারণ সে তো তোর বিরুদ্ধাচারণ করেছিল, তোর বিরুদ্ধে কথা বলেছিল, সেই কারণে তার মেয়ের ঘরে তো ঢোকাই যেতে পারে। আর যেহেতু তোর এই দিদিরা তোকে চাটে, ভালো মতন চাটে, ভালো মতন চাটে, তার জন্য তার ঘরে তার মেয়েকে নিয়ে কিছু বললে পরে তোর জ্বালা ধরেছে। এত দোগলামো সহ্য করা যায় না রে, এত দোগলামো কেউ সহ্য করবে না। বাই the way, তুই আবারও মিথ্যে কথা বলতে বসে পড়েছিস? তুই জানিস না আমার কাছে প্রমাণ আছে? তুই জানিস না? আচ্ছা, তুই এই প্রমাণটা কেন দিতে পারলি না যে আমি তোর ওই দিদির সাথে, তোর ওই দিদির সাথে যে আমি কাকুতি মিনতি করেছি যে যাতে করে তোর সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়, তোর সঙ্গে কথা বলিয়ে দেয়, সেটা প্রমাণ কেন দিলি না গতকালকের লাইভে? কেন প্রমাণ দিলি না? এই প্রমাণটা তো আমি নিয়ে চলে এসেছি যে তোর ওই মধ্যস্থতা করা দালাল দিদি, তোর ওই মধ্যস্থতা করা দিদি কার কাছে এসেছিল? মানে আমি তাকে তোর কাছে পাঠিয়েছিলাম নাকি তুই তাকে আমার কাছে পাঠিয়েছিলি? মানে মাঝখানের একটা হয়ে থেকে গেল, তোর ওই দিদি মাঝখানের একটা হয়ে থেকে গেল। চল প্রমাণ দি, ঠিক আছে, চল প্রমাণ দি। তুই তো প্রমাণ দিতে পারলি না, আমি প্রমাণ দিই। কোনো রকম কোনো কিচ্ছু কাটাকুটি হবে না। বহু পূর্বে, বহু পূর্বে আমি একজনকে ভাই বলে ডেকেছিলাম। বহু পূর্বে, এই কৃতদাস শোন, বহু পূর্বে আমি একজনকে ভাই বলে ডেকেছিলাম। সেই ভাইটি আমার সঙ্গে বেজায় নোংরামো করেছিল। তারপরে সেই ভাইটি, হ্যাঁ, তার এক দিদিকে দিয়ে আমার কাছে পাঠিয়েছিল। আজকে সেই দিদি আর সেই ভাইয়ের সম্পর্কে একটা কথোপকথন শোনাবো, শোন ভালো মতন। কোথায় গেল, কোথায় গেল? শোন তো, কে কার কাছে এসেছিল বুঝতে পারবি, তুইও বুঝতে পারবি, তুই তো জানিস, তুই জানিস, কিন্তু বাদবাকি সবাই তো আর জানে না। কিছু মানুষ হয়তো জানে, কিছু মানুষ এখনো জানে না, বা হয়তো তাদের মনে নেই। তোর নোংরা গিলতে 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 হয়তো তাদের সত্যি কথাটা আর মনে নেই। শোন, সাউন্ডটা একটু বাড়িয়ে নি, হ্যাঁ, যাতে সবাই শুনতে পায় ভালো মতন।
বলছি, শোন, তুই সঞ্জয়, এই যে সুতপা, আরে সুজাতা, ওই যে প্রুফ গুলো আছে ওগুলো কিন্তু তুই জোগাড় কর যেভাবে হোক। যেভাবে ম্যাডাম পাচ্ছে। আর জেনে রাখ, আমরা তোর সঙ্গে আছি। আমি ভিডিও করি না জানিস, সাক্ষীর জন্য, এর জন্য আছে, সঞ্জয় তোর পাশে আছে, এটুকু জেনে রাখ। এখন সবাই এদিকে, সবাই সবার পাশে, ওর পাশে আছে সঞ্জয়, সবাই, ওর নিয়ে চিন্তা নেই কিছু। আর তুই একটু পারলে সুজাতার সঙ্গে তোর তো ভাব আছে, একটু এইগুলো জোগাড় করিস, এই আদবেও আছে কিনা ভয়েস। আর যার মারফত পারিস একটু সঞ্জয়ের ওখানে প্রুফগুলো পাঠিয়ে দিস, যদি এটুকু করতে পারিস উপকার, তোকে হবে না। তুই যদি কারোর মারফত পারিস, কাছে যদি পারিস কারোর মারফত এগুলো যদি পাস কিছু অন্তত পাঠিয়ে দিস।
এরপর আবার লাভ দিয়ে নোংরামো করতে আসবি তুই, হ্যাঁ? এরপর তো তুই কৃতদাস আবারও লাভ দিয়ে নোংরামো করতে আসবি। শুনেছিস তো কি বলেছে? এই যে কি বলেছে এই মহিলাটি, কি বলেছে যে একটা ছেলের নাম নিচ্ছে, ওই যে যে পূর্বকালে যাকে ভাই ডেকেছিলাম এক সময়, হ্যাঁ, তার কথা বলছে যে সে নাকি আমার পাশে আছে, এবং বারবার বলছে আমি যাতে সুজাতাদির কাছ থেকে প্রুফগুলো নিয়ে যে কোনোভাবে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক কারোর মাধ্যমে হোক যাতে আমি সেই ভাইয়ের কাছে পৌঁছে দিই। শুনতে পেলি? শুনতে পেয়েছিস?
শুনতে পাসনি? আবারও শুনে নিস, আমি আর দ্বিতীয়বার শোনাবো না, শুনে নিস, বুঝতে পেরেছিস? কোনো রকম কোনো কাটছাট করিনি। হ্যাঁ, একটুখানি মোল্ড তো করতেই হবে না, ফর my safety. কিন্তু এই যে তুই যতবার মিথ্যে কথা বলবি, এই মিথ্যে কথাগুলোকে প্রমাণ করার জন্য আমাকে এগুলো তুলে দিতে হবে। যদিও বা তোর লজ্জা বলতে কোনো কিছু নেই, কারণ ওগুলো তোর মায়ের পেটেই ছিল না, কারণ তোর মায়েরও ছিল না, নতুবা একটুখানি লজ্জা তো তোর মধ্যেও ইনপুট করতো। ছেলে মানুষ, তাতে কি লজ্জা কি থাকতে নেই? লজ্জা মানুষ মাত্রই থাকতে হয়, লজ্জা, ঘৃণা, ভয় থাকতে হয়। তিন থাকতে নয় বলতে নেই, থাকতে হয়। তো এই তো গেল তোর মিথ্যাচারিতার প্রমাণ, যে তুই বারবার বলছিস যে কে কার সঙ্গে যোগাযোগ করেছে, হ্যাঁ, আমি কাকে মধ্যস্থতা করে তোর কাছে যেতে চেয়েছি, তার প্রমাণ তো দিয়ে দিলাম। তোর কি তাতে লজ্জা হবে? ওই যে বললাম, লজ্জা করলে তোর ওই যে লাইভটুকুও মানুষে দেখতে আসবে না। লজ্জা পেয়ে তুই যদি একটুখানি তোর নোংরামিটা কমিয়ে দিস, তোকে কেউ ভাও দিতে আসবে না। তুই এক কাজ কর, একটা সপ্তাহ, এক সপ্তাহ তুই লাইভে ভদ্রভাবে কথা বল। হ্যাঁ, কেউ যদি তোকে কিছু না বলে, তাকে নিয়ে তুই কিছু বলিস না। ওটা করলে তো তুই কন্টেন্টই খুঁজে পাবি না। যাই হোক, তুই যাকে নিয়েই বল, ভদ্রভাবে বল। দেখ তো কয়জন মানুষ তোর এই লাইভ উপভোগ করে, একটুখানি কর। আর যদি উপভোগ করেও, সেটাও তোর জন্য বেনিফিটই হবে, আর আমাদেরও শুনতে ভালো লাগবে। কারণ তুই যেই নোংরামো করিস, বিশ্বাস কর, কারোর সামনে চালিয়ে দেখা যায় না। আমি ভাবি তোর বউ কি করে সহ্য করে তোকে। হ্যাঁ, এইবার আসি আরও একটা কথায়। মনে পড়ে ওই যে হরিপুর থানায় যখন আমরা গিয়েছিলাম, আর সবার আগে বলি, এই যে প্রুফ জোগাড় করার কথা, কার বিরুদ্ধে প্রুফ জোগাড় করার কথা বলতে বলেছিলিস? তোর এই যে মানে ফোন যে করেছিল, সে কার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার কথা বলেছিল আমাকে এবং তাকে পাঠিয়ে দেওয়ার কথা বলেছিল কার বিরুদ্ধে? ও, ম্যাডামের বিরুদ্ধে, তাই না? যেই ম্যাডামের নাম করে করে তুই এক ঘটি জল বেশি পান করিস আজকাল, যেই ম্যাডামের নাম করে করে এন্তারসে নোংরামো করে চলেছিস, তাই না? প্রয়োজন নেই, জানিস তো, ওরকম নোংরামো করার প্রয়োজন নেই। সেই কারণে কাউকে সাইডেও রাখতে হয় না, কাউকে পেছনেও রাখতে হয় না, বুঝতে পেরেছিস তো? যাই হোক, <clears throat> যেটা বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, ওই যে হরিপুর থানায় গিয়েছিলাম না আমরা? হ্যাঁ, সুজাতাদির সাথে হরিপুর থানায় গিয়েছিলাম। সেই সময় তো তুই কিছুতেই স্বীকার করলি না, উল্টে তুই কি বললি, আমি নাকি তোর সঙ্গে দেখা করতে চেয়েছিলাম। সে তো আমি বলেই দিলাম যে তুই আমাকে ওই কি যেন বলে, উবের বুক করেছিলাম, সেই জন্যও বলেছিলিস যে আমি আপনাকে পৌঁছে দিতে পারতাম। যখন আমি ওটাকে কি ঢাকুরিয়াতে মনে হয় নামিনি, সঠিক আমার মনে পড়ছে না, সেই জায়গাটা আমি কেন নামলাম না, তাহলে তুই আমাকে রিসিভ করতে আসতিস। আমি বললাম না, মনে হয় না বাচ্চাটা তোর, কারণ যদি হতো তাহলে না একটু মানে মানে মনে জোর দেখিয়েও বাচ্চার মাথায় হাত রেখে বলতিস যে আমি যা যা বলছি সব সত্যি। হ্যাঁ, আমি যা যা বলছি সব সত্যি, আমার সামনের জন যা বলছে সব মিথ্যে। কারণ তোরও ভয় আছে। তোরও ভয় আছে, সেই কারণের জন্যই তুই মাথায় হাতটা রাখছিস না। <laughs> আচ্ছা, যাই হোক, হরিপুর থানায় কি হয়েছিল? হরিপুর থানায় তোকে কি বলেছিল রে পুলিশ? কি বলেছিল তোকে প্রশাসনের লোকজন? তোকে কি বলেছিল? তোকে বলেছিল যে আপনি একজন পুরুষ হয়ে কি করছেন মহিলাদের মাঝখানে, কিসের জন্য করছেন এই ধরনের নোংরা নোংরা ভিডিও, কিসের জন্য করছেন? তোকে কোনো কিছু করতে বলেইনি। হ্যাঁ, আমাদেরকে বলেছিল, আমাদেরকে সাজেশন দিয়েছিলেন, ওখান থেকে আমাদেরকে সাজেশন দেওয়া হয়েছিল। তোকে দিয়েছিল কি? তোকে দেয়নি, কারণ তারা তোর ভিডিও দেখেছে, তুই কাহাতুক নোংরামো করেছিস, তুই সেই নোংরামো এখনো করে চলেছিস। তুই এখনো বুঝতে পারছিস না আমরা কিছু কিছু মহিলারা যারা কিনা এখন ভদ্রভাবে ভিডিও করছি, বহুদিন ধরে ভদ্রভাবে ভিডিও করছি, আমরা যদি সবাই মিলে একটা কমপ্লেন তোর নামে ঠুকি তাহলে তোর ভিডিও করা বন্ধ হয়ে যাবে। কারণ এখন সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে ভিডিও করার নামে যা তা করা যাবে না, শুধুমাত্র কিন্তু একটা মাস কমপ্লেনের ব্যাপার। একটা যদি মাস কমপ্লেন তোর নামে করা যায় এবং সেটা যদি আমরা আমাদের যাদের যাদের নিয়ে তুই বলেছিস তারা যদি আমরা করি না, কোনো প্রমাণের দরকার হবে না যে তুই আমাকে নিয়ে বলেছিস কিনা, তাকে নিয়ে বলেছিস কিনা। যাই হোক, তুই প্রমাণ দিয়ে দিয়েছিস কমিউনিটি পোস্টে, হ্যাঁ, তুই যাকে নিয়ে করেছিস তার কোনো প্রমাণ লাগবে না, শুধুমাত্র তোর ভাষা, তোর ডবল মিনিং কথাবার্তা যখন কিনা ট্রান্সলেট করে পেশ করা হবে, তখন কিন্তু অটোমেটিক্যালি বোঝা যাবে যে তুই কতখানি নোংরা মনোবৃত্তির একজন বিকৃত মস্তিষ্কের মানুষ। বোঝা গেল? এটা যদি করতে পারি না, এটা যদি আমরা সব মহিলারা মিলে, যেরকমটা কিনা আর কি তো ওই দিদি করতে এসেছিল, ওই দিদি মধ্যস্থতা করতে এসেছিল যে সবাই সবার পাশে আছে, এরকম যদি আমরা সবাই সবকটা মহিলা যদি তোর নামে কমপ্লেন ঠুকি যে দেখুন মহিলাদেরকে নিয়ে কতখানি নোংরা কথা বলছে, প্রমাণ নাই থাকলো, প্রমাণ নাই থাকলো যে কাদের বিরুদ্ধে বলছিস, কাকে বলছিস, কিন্তু তুই যে নোংরা কথা বলছিস, তুই যে ভদ্র কথা বলছিস না, ভালো কথা যে বলছিস না, সেটা তো আশা করি একটা পাগলেও বুঝতে পারবে। তো সেই জায়গায় তো তোর ভিডিওর উপরে রোকটোক আসবে। কি বলিস, কি বলিস? একটা করে ফেলি সবাই মিলে, সবাই মিলে একটা করে ফেলি বল। হ্যাঁ, এটাই করা বাকি। আর হ্যাঁ, ওই হরিপুর থানায় কি বলেছিল যে তোর বউকে সামনে এগিয়ে আসতে, তোর বউ তোকে প্রোটেক্ট করার জন্য, কারণ সে এই যে কথোপকথনটা আছে না, এখানটায় কিন্তু রয়েছে যে তোর বিরুদ্ধে ফলস কেস করা হয়েছে। তাহলে তোর বিরুদ্ধে যে ফলস কেস করা হয়েছে সেটাকে উঠিয়ে নেওয়ার জন্য তোর বউ ঢাল হয়ে কেন এগিয়ে আসেনি? কেন এগিয়ে আসেনি? আমাদের স্বামীরা তো এগিয়ে আসে, সাপোর্ট করে, তোর বউ কেন এগিয়ে আসেনি? কারণ তোর বউ জানে যে তুই কতটা নোংরা। তো সে যদি তোর হয়ে সাপোর্ট করতে আসে না, তোর ঢাল হয়ে দাঁড়াতে আসে, উল্টে তার মুখেই কাদা ছিটকে যাবে। এই কারণে তোর বউ তোর ঢাল হয়ে দাঁড়ায়নি। মনে পড়েছে কথাগুলো? এরকম বহু অজানা তথ্য রয়েছে যেগুলো কিনা পাবলিক জানে না, যেগুলো কিনা প্রয়োজন পড়লে এরকম ভদ্রভাবে বলে শোনাতে আসবো, জানাতে আসবো। 18 মিনিট ধরে ভিডিও করছি, একটা কোনো খারাপ কথা, একটা কোনো ডবল মিনিং কথাবার্তা পাবলিক দেখাতে পারবে আমার ভিডিওতে? তার মধ্যে থেকেই তোর আসল চরিত্র, তোর মিথ্যাচারিতা দিনের পর দিন তুলে গেছি, মিথ্যাচারিতা দিনের পর দিন মানুষকে টের পাইয়ে যাব। বোঝাতে পারলাম? ভিডিওটা শেষ করার আগে আরও একবার বলি, মুভি ইনসাইট বাংলাতে ভিজিট করো, নতুন ভিডিও দিয়ে দিয়েছি, দেখে এসো, ভালো লাগবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।